রাত্রিবেলা হঠাৎ করে বৃষ্টি আরম্ভ হওয়াতে বরমশাই অফিস থেকে ফোন করে বলল, রাত্রিবেলা একটু খিচুড়ি বানাতে পারবে? তো যাই হোক, আমি তো একদম এক পায়ে রাজি, কারণ আমার রান্না করতে বেশ ভালো লাগে। কিন্তু সেরকম খুব একটা বেশি সবজি ছিল না খিচুড়িতে দেওয়ার মতো। যাই হোক, আমি যেগুলো ফ্রিজে ছিল সেগুলো দিয়েই একটু খিচুড়ি বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ, প্রথমে কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি, তারপর কুমড়ো ভেজে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পটল, তারপর দিয়ে দিচ্ছি দু চারটে টুকরো ডাঁটা, আর দিয়ে দিলাম বেগুন। মানে যা যা ছিল সেগুলোই আর কি দু একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। ওর আর আমার মতো অল্প আন্দাজ বানাবো। তো দেখতে পাচ্ছ লবণ আর হলুদ দিয়ে কিন্তু খুব ভালো মতো এই সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু এরকম কড়াইতে কোনোদিনও খিচুড়ি বানাইনি, সবসময় হাঁড়িতে করি। আর যেহেতু রাত্রিবেলা অল্পই করবো দুজনের আন্দাজ, তাই জন্য কিন্তু এখানে কড়াইতেই করে নিচ্ছিলাম। তারপর দিয়ে দিলাম সোনা মুগ ডাল। আর মুগ ডালটা কিন্তু আমি সবজির সঙ্গে একটু ভেজে নিলাম। আমি কিন্তু এভাবে কখনো করি না, আমি কিন্তু ডালটা আলাদাভাবে সিদ্ধ করি ভেজে, কিন্তু সেই প্রসেসটা আজকে করছি না, আজকে একটু তাড়াতাড়ি করে করা, তাই সব একসঙ্গেই করছি। আর এখানে গোবিন্দভোগ চাল একটু নিয়ে নিলাম, আর ওটা ভিজিয়ে রেখে দিলাম ভালো করে ধুয়ে। তো তারপর দেখো কি করছি, এবার কিন্তু জল দিয়ে দিয়েছি কড়াইতে। জল দিয়ে দেওয়ার পর কিন্তু সবজিগুলো আর ডালটা সিদ্ধ হতে দেবো। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। অন্যদিকে একটা মশলা বানিয়ে নেব। আদার টুকরো নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, গোটা জিরে, টমেটো আর ধনে গুঁড়ো। তো সব কটা কিন্তু একসঙ্গে খুব ভালো মতো একটা পেস্ট বানিয়ে নেব। তো চলো এবার দেখতে থাকো, এবার ডালটা কিন্তু সিদ্ধ হতে থাকছে অন্যদিকে। তো দেখতেই পাচ্ছ এদিকে মশলা বানানো কমপ্লিট হয়ে গেছে, আর অন্যদিকে কিন্তু ডালটা কিন্তু মানে অর্ধেক ফোটা ফোটা হয়ে গেছে। তোমাদেরকে দেখাই তাহলে বুঝবে। এই দেখো, আর ডালটা একটুখানি ভাজাটা বেশি হয়ে গেছিলো বলে একটু পুড়ে পুড়ে গেছিলো। যাই হোক, তারপর কিন্তু ডালটা বেশ ভালো ফুটছে। তারপর দিয়ে দিলাম চাল, যে চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, সেই চালটা কিন্তু দিয়ে দিলাম। এবার চাল আর ডালটা কিন্তু খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। এক কথায় আজকে আমি জবা খিচুড়ি বানাবো, কেননা এরকমভাবে কোনোদিনও কিন্তু আমি একসঙ্গে সব কিছু করিনি, কিন্তু খেতে সত্যি বলতে দারুণ টেস্ট হয়েছিল। এটা আমি বলিনি, আমার পিসি শাশুড়িকে একটু টেস্ট করতে দিয়েছিলাম, তো খেয়ে বললো যে ভোগের খিচুড়ির মতো লাগছে। যাই হোক, তো তোমাদেরকেও শেয়ার করলাম তাই জন্য। তো এখানে সাইডে একটু ফোড়ন দেওয়ার জন্য কিন্তু তেলের মধ্যে জিরে দিয়ে দিয়েছি গোটা, আর গোটা তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিন্তু যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, সামান্য লবণ, সামান্য হলুদ। এবার কিন্তু এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। তো মশলাটা কষাতে থাকি, আর অন্যদিকে কিন্তু চাল আর ডালটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু এর মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার সময়, খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর মশলাটাও কিন্তু খুব কষানো হয়ে যাচ্ছে, তেল ছেড়ে এসছে। এবার কিন্তু আমি এক হাতা এক হাতা করে কিন্তু খিচুড়ি নিয়ে এই ফোড়নটার মধ্যে মানে মশলাটার মধ্যে অ্যাড করে দেবো। বেশি অ্যাড করার দরকার নেই, কারণ এখানে সবটা ঢালা যাবে না, অল্প একটু কিন্তু মিশিয়ে এবার কিন্তু এই কড়াইটা ধরে পুরো মশলাটা আমি ঢেলে দিলাম এই খিচুড়িটার মধ্যে। অনেকে কিন্তু নিরামিষ, এটা কিন্তু পুরোপুরি নিরামিষ খিচুড়ি, তোমরা যদি নিরামিষ করতে চাও এভাবেও করতে পারো। আর অনেকে আবার আমিষও করে, যেহেতু আমার আজকে ছিল শনিবার, সে কারণে কিন্তু আমি এখানে নিরামিষ খিচুড়ি বানিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ, তারপরে কিন্তু খিচুড়িটা অনেকটা সুন্দর হয়ে গেছে। এবার কিন্তু একটু ঘি দেবো, লাস্টে ঘি দিয়ে কিন্তু নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম খিচুড়ি। বৃষ্টির রাতে এরকম যদি খিচুড়ি হয়, তোমাদের কার কার প্রিয় বলো? আমার কিন্তু খুব একটা খিচুড়ি প্রেমী নই আমি, কিন্তু আমার বরমশাই খুবই খিচুড়ি ভালোবাসে। আর এই কথাটা বললে আমার বাবার কথাও কিন্তু মনে পড়ে, আমার বাবাও কিন্তু খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে। যাই হোক, তারপর দুটো থালাতে বেড়ে নিলাম আমাদের দুজনের। আর চলো এবার আজকে যেহেতু খেলা ছিল, সেই কারণে কিন্তু খিচুড়ির থালা সামনে পেলেও আমার বরমশাই কিন্তু ফোনের মধ্যে ঠিক খেলাটা চালিয়ে রেখে তারপরে খিচুড়ি খাচ্ছিল। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করে জানিও কেমন লাগলো। টাটা সবাইকে।